ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পূর্বাচল নতুন শহরে প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার পরিবারের সদস্যরা। এই অভিযোগে সম্প্রতি Sheikh Hasina ও তার বোন Sheikh Rehana সহ ছয় জনের বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। বুধবার দুদকের মহাপরিচালক জানালেন, অনুসন্ধানে মিলেছে এসব অনিয়মের প্রমাণও।
রাজউকের পূর্বাচল প্রকল্পের ষাট কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে শীঘ্রই ভালো কিছু তথ্য দিতে পারবো। আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে।
দীর্ঘদিন ধরে চলা এস আলম গ্রুপের দুর্নীতি দৃশ্যমান হচ্ছে। ইসলামী ব্যাংকের চট্টগ্রামের জুবলি রোড শাখা থেকে নয়শো তিরানব্বই কোটি সত্তর লাখ টাকা আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে। আসামির তালিকায় আছেন ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের ছেলেসহ চুয়ান্ন জন।
নয়শো তিরানব্বই কোটি তিয়াত্তর লক্ষ টাকারও বেশি টাকা আত্মসাৎ সহ মানি লন্ডারিং সংক্রান্ত অভিযোগে এস আলমের দুই পুত্র এবং তার দুই ভাই সহ চুয়ান্ন জন কর্মকর্তা কর্মচারী জড়িত রয়েছেন।
এদিন ঢাকা Wasa র পরিচালক পদে নিয়ম না মেনে দুইজনকে নিয়োগের ঘটনায় সাবেক এমডি Taqsem A. Khan সহ দশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
Wasa র নিয়োগ সংক্রান্ত আইন ও প্রচলিত বিধিবিধান অনুসরণ না করে নিয়োগ প্রদানের অভিযোগে সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাসলিম আহমেদ খান সহ অন্যান্যদের বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
প্রায় সাতাশি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করা হয়েছে দিনাজপুর তিন আসনের সাবেক এমপি ইকবালুর রহিম ও তার স্ত্রীর বিরুদ্ধে। মামলা হয়েছে ঢাকা তেরো আসনের সাবেক এমপি সাদেক খান ও তার পরিবারের বিরুদ্ধেও। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।